দর্শক, বরিশালের আজকের পরিস্থিতি দেখানোর জন্য আমরা চলে এসেছি এবং বরিশাল বাংলা বাজার মোড় আপনারা দেখতে পেলেন এবং বরিশালের অধিকাংশ সড়ক কিন্তু জনশূন্য এবং বরিশালে সারাদিন প্রবল বৃষ্টিপাত এর কারণেও কিন্তু লোকজন খুব একটা বাইরে বের হচ্ছে না। তারপরেও বরিশাল শহরে আমরা কিন্তু অনেক প্রতিকূল পরিস্থিতি পার হয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করব বলে আমরা কিন্তু পুরো বরিশাল ঘুরে বেরিয়েছি এবং আপনাদের সামনে বরিশালের আজকের পরিস্থিতি বর্ণনা করছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের বটতলা মোড় এবং বটতলা বাজারের এই দৃশ্য আপনারা দেখুন, একেবারেই জনমানব শূন্য এবং বরিশাল শহর এখন কিন্তু খুব থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আমরা সেই বরিশাল শহরের আজকের দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসতে পারছেন না। বরিশাল এর বর্তমান পরিস্থিতি নিয়ে সকলেই খুব উদ্বিগ্ন রয়েছেন। তারা যাতে বরিশালের বর্তমান পরিস্থিতি দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আপনাদেরকে আমরা বরিশালের ভিডিও প্রত্যেক দিনই উপস্থাপন করি আপনাদের সামনে। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি বরিশালের মুন্সি গ্রেজ নামক স্থানে। হাতের বাম পাশের সড়কটি চলে গেছে গোরস্থান রোডের দিকে এবং এই হচ্ছে সেই মুন্সি গ্রেজ অর্থাৎ বগুড়া রোড এই আমরা রয়েছি এবং বগুড়া রোডে যানবাহন খুব কম চলাচল করছে এবং বৃষ্টির জন্য সবাই কিন্তু ছাতা মাথায় চলাচল করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি শীতলাখোলার মোড়ে এবং সামনেই কালীবাড়ি রোড এবং বরিশাল শহরের দৃশ্যাবলী আপনাদের সামনে আমরা পর্যায়ক্রমে উপস্থাপন করছি এবং বরিশালের ভিডিও প্রতিদিনই প্রায় এই চ্যানেলে আপলোড হয়ে থাকে। আপনারা চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আপনাদেরকে আমরা বরিশালের বিভিন্ন দর্শনীয় স্থান পূর্বেও ঘুরিয়ে দেখিয়েছি, আজকে বরিশালের এই দৃশ্য উপস্থাপন করছি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি নতুন বাজারের এই পুলিশ ফাঁড়ির সামনেই এবং আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের নতুন বাজারের অধিকাংশ দোকানপাট কিন্তু বন্ধ এবং জনশূন্য হতে চলেছে বরিশাল শহর। এবং আপনাদেরকে জানাচ্ছি যে বরিশালের পরিস্থিতি খুব একটা ভালো না। বরিশাল নিয়ে অনেক কিছুই বলার রয়েছে, কিন্তু বিভিন্ন সীমাবদ্ধতার কারণে সেই শব্দগুলো আমরা ব্যবহার করতে পারছি না, কারণ শব্দগুলো ব্যবহার করলেই কিন্তু ইউটিউব ধরে ফেলবে। তাই আমরা বরিশালের বিভিন্ন স্থান আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝে নিন এবং বরিশালের বিভিন্ন স্থানের পরিস্থিতি বর্তমানে কি রয়েছে সেটিও কিন্তু আপনারা এই ভিডিও দেখেই বুঝতে পারবেন। এবং আপনাদেরকে আমরা শুধু বরিশালের দৃশ্যাবলীই দেখাচ্ছি, আপনারা দৃশ্য দেখে বুঝে নিন বরিশালের বর্তমান পরিস্থিতি কী। আপনারা বরিশালবাসীর জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। বরিশালের সকল মানুষ তথা বাংলাদেশের সকল মানুষ ভালো থাকুক, আপনারা সেই দোয়া করবেন। আপনারা দেখতে পাচ্ছেন শহরের বর্তমান পরিস্থিতি এবং সারা বিশ্বের মানুষের কাছ থেকে আমরা বরিশালের জন্য দোয়া কামনা করছি। ভিউয়ার্স, আমরা বরিশালের গড়িয়ারপাড় বাস স্ট্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটিও কিন্তু একেবারেই জনমানব শূন্য, যেখানে কিন্তু প্রচুর গাড়ির চাপ থাকে সেই গড়িয়ারপাড় বাস স্ট্যান্ড কিন্তু একেবারেই জনশূন্য বলা চলে। এবং বরিশাল ঢাকা মহাসড়কের রহমতপুর বাস স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই রহমতপুর বাস স্ট্যান্ডে কিছু যানবাহন থাকলেও সকল মানুষ কিন্তু প্রয়োজন না হলে বাইরে বের হচ্ছেন না। এই সেই ঢাকা বরিশাল মহাসড়কের আজকের দৃশ্য। তো ভিউয়ার্স, বরিশাল শহর নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করছি এবং সবাই সুস্থ থাকুন এই কামনা করছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন সবাই।